সালাম আলাইকুম। ওই বাংলাদেশ শোনেন, এই কোটিপতি শিল্পপতির লগে হরিণের ভিতরে জায়গা থাকলে বুঝলেন, ওই হরিণের ভিতরে জায়গা কম হইলেও মাতৃ তো না, হ্যাঁ কোটি হ্যাঁ এই ব্যবসা শুরু করে দিছে। এই মাদার সুদার এরকম এই সুদানে তো খরচ পাতি দিব। এই যে কারণ এটা উত্তর বিশ্ব রোড মরিয়ার বাসি, জানি অনেক জীবন মরণ নাই, জানি ফিলা উড়াইতে উড়াইতে জীবন শেষ, বয়সটা গেল আবার ফিলা উড়াইতে উড়াইতে কত উড়াম, উড়াই তো ঠিক থাকতে পারি না। সালাম আলাইকুম। দেন মাদার সুতারা, মাদার সুতারা না শিল্পপতি আইছে বেশি জায়গা চুরি করে মাপতে না। তো এই বিচার কাটা করবো, এই বিচার থানার বাহিনী পারবো করতে বললে, এটি এক সাইড না নিলে এটি সরকার নিতে হইব, সরকার ওই নিতে হইব, সরকারই বহন করতে হইব। ওই যে আমার সাবেক বাড়ি, ঠিক আছে, এই যে সালাম আলাইকুম। দেন সারা বছর ফিলা উড়াইতে উড়াইতে চান শেষ।